যুক্তরাজ্য ও জার্মানির পর এবার ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ থেকে কার্গো ফ্লাইট পরিচালনায় নিষেধাজ্ঞা দিচ্ছে। এই সংক্রান্ত সিদ্ধান্ত বুধবার দুপুরে জেনেছেন বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন। মন্ত্রীর আশঙ্কা, এতে বিমানের পণ্য পরিবহনে আয় কমার পাশাপাশি বিরূপ প্রভাব পড়বে দেশের রপ্তানি খাতে।
নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে দু হাজার ষোলো সালে নয় মার্চ শাহজালাল বিমানবন্দর থেকে সরাসরি কার্গো ফ্লাইট পরিচালনার ওপর নিষেধাজ্ঞা জারি করে যুক্তরাজ্য। একই দিন জার্মানিও একই সিদ্ধান্ত কার্যকর করে। এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে সরকারি পর্যায়ে দু দেশের কর্তৃপক্ষের সঙ্গে চলছে আলোচনা। বিমানবন্দরের নিরাপত্তা পরিদর্শনে জুনে জার্মানি ও জুলাইয়ে বাংলাদেশে আসছে যুক্তরাজ্যের প্রতিনিধি দল। এই সংকটের মধ্যেই এবার কার্গো ফ্লাইট পরিচালনায় নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। আগামী কয়েকদিনের মধ্যে এ বিষয়ে ঘোষণা আসতে পারে বলে জানান বিমানমন্ত্রী।
প্রধানমন্ত্রীর উপদেষ্টা ফোন করেছিলেন, ওনার সাথে ইইউর অ্যাম্বাসেডারের কথা হয়েছে। ইইউর অ্যাম্বাসেডার বলেছে যে এই চিঠিটা আসতে পারে।
কার্গো হ্যান্ডলিংয়ের নিরাপত্তা নিশ্চিত করা সহ বিমানবন্দরের সার্বিক ব্যবস্থাপনার যখন উন্নতি হয়েছে, তখন ইইউর এই পদক্ষেপকে রাজনৈতিক সিদ্ধান্ত বলেই মনে করছেন বিমানমন্ত্রী।
আমাদের কাছে কোনো কথাবার্তা বা আমাদের এটা পরিদর্শন ইত্যাদি কিছুই করেনি তারা। এখন এটা যদি দেয় সেটা তাদের ইচ্ছা। আমাদের তরফ থেকে যে ব্যবস্থা নেওয়া হয়েছে তার লিস্ট আমাদের কাছে আছে। আমরা বলতে পারি এর চেয়ে ভালো জায়গা আর হতে পারে না।
কার্গো ফ্লাইট পরিচালনায় যুক্তরাজ্যের নিষেধাজ্ঞায় আর্থিক ক্ষতির মুখে পড়েছে বিমান বাংলাদেশ। দু হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে কার্গো ফ্লাইট পরিচালনার মাধ্যমে বিমানের আয় হয়েছিল তিনশো সাতাশ কোটি টাকা, অথচ দু হাজার পনেরো ষোলো অর্থ বছরে তা বারো কোটি টাকা কমে হয়েছে তিনশো পনেরো কোটি টাকা। নিষেধাজ্ঞার ফলে ক্ষতির মুখে পড়েছে দেশের পোশাক খাত। Aminul Islam, Independent News, Dhaka.